হ্যালো এভরিওয়ান, বাড়ি থেকে প্রায় নাইনটি ফাইভ কিলোমিটার দূরে আজকে আমরা চলে এসেছি একটা bridal এর কাজ করতে। আর শুধু কাজের জন্য কিন্তু নয়, এটা আমার একটা ভাইয়ের বাড়ি, আর সেই ভাইয়ের আবদারেই তার দিদিকে সাজানোর জন্য আমরা চলে এসেছি এখানে। আর এটা কিন্তু শুধু makeup এর ব্লগ নয়, আসলে বিয়ে বাড়িতে যা যা করেছিলাম ভাবলাম সব কিছুই শেয়ার করি এখানে। ভিডিওটা লাস্ট অব্দি দেখলে হয়তো তোমরা বুঝতেই পারবে। আসলে এখানে আসাটা শুধুমাত্র আমাদের কাজের জন্য নয়, এখানে অনেকগুলো কাছের মানুষ আছে আমাদের, যারা আমাদের সাথে দেখা করার জন্য জাস্ট একটা স্কোপ খুঁজছিল, তাই তাদের আবদারেই আজ আমাদের এখানে আসা। ওদের ডিমান্ড এটাই ছিল যে তুই থাকতে আমরা কেন এত এত টাকা দিয়ে বাইরের থেকে অন্য কোনো makeup artist কে নিয়ে আসবো। আর কেউ যখন তোমাকে এভাবে বলছে তখন তো যেতেই হবে, তাই না বলো? কিন্তু এখানে দেখো জাস্ট বেস makeup টা শুরু করেছি, তার মধ্যেই এখানে এরা এসে জোর করে ব্রাইডকে উঠিয়ে নিয়ে চলে গেল। ওদেরকে ব্যাপারটা ঠিক করে বোঝাতেই পারলাম না যে ফাউন্ডেশনটা লাগিয়ে রেখেছি মুখে, এখন জাস্ট সেটাকে একটু ঠিক করে ব্লেন্ড করতে দাও আমাকে, না হলে পরে makeup এর বেসটা ঠিকঠাক হবে না। প্রথমে যখন মেয়ের বাড়ির লোককে বুঝিয়ে বললাম তখন তো তারা ঠিকই বুঝেছিল, কিন্তু ছেলের বাড়ির থেকে দুইজন এসে জোর করে উঠিয়ে নিয়ে চলে গেল মেয়েকে, কারণ এখন নাকি তাদের আশীর্বাদ হবে যেটার দেরি হয়ে যাচ্ছে। তাই সেই সময় আমরা একটু বসে বসে নিজেদের মুখটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপর সব নিয়ম সেরে এই যে দেখো ব্রাইড চলে এসেছে। আর দেখো ওকে যখন নিয়ে যাচ্ছিল ওভাবে ফাউন্ডেশন লাগানোর পর, তখন আমি বলেছিলাম যে এরপর makeup টা খারাপ হয়ে গেলে কিন্তু আমার কিছু করার থাকবে না। তাই হয়তো মেয়েও একটু টেনশনে পড়ে গিয়েছে, আর এমনিতেই ও অনেক বাচ্চা একটা মেয়ে, আর নর্মালি ও দেখতেও কিন্তু খুব মিষ্টি লাগছিল। বাট সাজানোর পর কেমন লাগবে দেখা যাক। আমি তো চেষ্টা করছি নিজের সবটা দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে তোলার, কারণ আমার উপর এখানকার সবার এক্সপেকটেশনটা অনেকটা হাই ছিল, বাট আমি তো খুব ছোটখাটো একটা makeup artist, অতটা হাইফাই নই। তো দেখা যাক ফাইনাল লুকটা কিরকম হয়। আর এদিকে দেখো আমার অ্যাসিস্ট্যান্টদের, মানে আমার দুই বোনের কাণ্ড। আসলে এখানকার ব্যান্ড পার্টি এত ভালো ছিল যে এত সুন্দর মিউজিক শুনে কেউ না নেচে থাকতেই পারবে না। আর এদিকে আমার মুখের অবস্থা দেখো, এত পরিমাণে গরম ছিল যে সাজাতে সাজাতে আমার মুখ পুরো ঘেমে একাকার হয়ে গিয়েছিল, কারণ তোমরা তো দেখতেই পেলে ওর ওখানে আশীর্বাদ পর্ব চলছিল, যেটা শেষ হতে হতেই প্রায় আটটা বেজে গিয়েছিল। আর তারপর ফাউন্ডেশন লাগিয়ে রাখা সেই বেসটাকে আবার নতুন করে ব্লেন্ড করে পুরোটা কভার করে সাজিয়ে নিলাম ওকে। তো এত তাড়াহুড়োর মধ্যে করা এই ছিল ব্রাইডের ফাইনাল look. তো লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্রাইডের তো লুকটা খুব ভালো লেগেছিল, এই যে তার ছোট্ট একটা রিভিউ। তো তারপর আমরা মাসির বাড়ি গিয়ে সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি, আর এসেই সবাই মিলে বসে পড়লাম আগে খেতে। আর আমি এই ফার্স্ট টাইম এরকম খোপা করে একটা look দিলাম, তাই আমার নিজেকে একটু অড অড লাগছিল।
এই যে আমরা এখন বিয়ে বাড়িতে বসে এই যে পাতা নিয়ে বসে আছি, এই ক্যামেরা ঘাড়ে আমি নিয়ে, কোনো উপায় নাই।
এই এইখানে ভাই আছে, বন্ধু আছে, ওই এই পাশে ওদিকে না চলছে।
ভিডিও হোক তারপরে হোক।
তো খুব এক্সাইটেড আমরা আজকে সবাই মিলে অনেকদিন পর একসঙ্গে আবার হয়েছি।
মাত্র মাত্র এক মাস পর।
হ্যাঁ, এক মাস, কিন্তু আমাদের এক মাসের ডিস্টেন্সটা মানে মনে হয় যে আমরা এক মাসটাকে এক বছর, এইরকম আমাদের মনে হয়। তো খুব ভালো লাগতেছে আজকে সবাই মিলে একসঙ্গে। তাও আমাদের মধ্যে এখন একজন নাই, জুই জুই নাই। জুই দেখলে আরো একটু বেশি ক্যালক্যালি হইতো, বাচ্চা মেয়ের মতন কথা বলে ও। তো নাই।
বাপ্পা এন্ট্রি মারলো, বাপ্পা বাপ্পা।
এই যে, হ্যাঁ?
তো এই যে যাদের কথা আমি বলেছিলাম যে এখানে আমাদের স্পেশাল কিছু মানুষজন আছে, সেই টিমের মধ্যে এরাও কয়েকজন, আরও অনেকজন আছে যারা এখানে নেই, কারণ তারা আমাদেরকে ছেড়ে আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর তারপর ভেতরে গিয়ে দেখি বিয়ে তো প্রায় কমপ্লিট, আর এখানে যা হারে ডান্স হচ্ছে যে শেয়ার না করে পারলাম না। আর জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমরা তো ফাটাফাটি এনজয় করলাম, আর তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর এদের এদিকে নাকি বিয়েতে পাত্রপাত্রী সবাই ডান্স করে, সেটা শুনে আর এদের ডান্স দেখে আমার তো দারুণ লাগলো, কারণ আমাদের ওদিকে তো কোনো পাত্রপাত্রী এভাবে ডান্স করে না। তো তারপর বিয়ে দেখা কমপ্লিট করে কিছু ফটো তুলে নিয়ে আমরা চললাম আবার মাসির বাড়ির দিকে। আর এই যে এই হলো সেই ভাই যার দিদির বিয়ে। আর বিয়ে বাড়িতে এত পরিশ্রম করতে করতে বেচারার গলা ভেঙে গেছে, তাই কিছু বলার চেষ্টা করছিল, বাট গলা দিয়ে কথাই বেরোচ্ছিল না, তাই এই ভিডিওতে ওর ভয়েসটা আর শোনানো হলো না। তো তারপর ওকে বলে আমরা চলে এলাম আবার মাসির বাড়িতে। আর বাড়ি আসার পর আবার ক্যামেরায় দেখছি নিজের লুকটা কেমন যেন বিন্দু মাসি বিন্দু মাসি লাগছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।